ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহারে দুই বিবাহিত অবস্থায় জমিনের মধ্যে বিবাহ বন্ধনে আবদ্ধ করিয়া পৃথিবীর সারা মানব জাতির সবক দিয়া গেল, দুনিয়ার মানুষ হল আমি নবী হইয়ার রাড়ি বেটিরে বিয়া করা জমিনের মধ্যে সুন্নত। আমি নবী তোমাদেরকে জানাইয়া দিয়ার তালাক প্রাপ্ত নারীরে জমিনের মধ্যে বিবাহ করা সুন্নত। তালাক প্রাপ্ত নারীরে তোমরা জমিনের মধ্যে মর্যাদা দিও, জামাই মরা বেটিরে জমিনের মধ্যে মর্যাদা দিও, ওরে নিয়া জমিন কোনোদিন ট্রল করিও না, হাসি তামাশা করিও না। হৌ সুবহানাল্লাহ পড়ো, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। এই জন্য আমার দুস্থ হল বুজুর্গ হল, নারী জাতির লগে মহব্বত লাগাক্কা বিয়া করিয়া ওয়াইফরে জমিন সালাম দেওয়া সুন্নত, নিজের বিবি সাহেবারে সালাম দেওয়া জমিন সুন্নত। হাজবেন্ডে ওয়াইফরে সালাম দেও, হাজবেন্ডে ওয়াইফরে সালাম দেও, ওয়াইফে জমিন হাজবেন্ডে সালাম দেও। কারণ একে অন্যের প্রতি সালাম আপনার নিবেদন করলে, একে অন্যের প্রতি সালাম দেওয়া দেবী করলে, নবী যে ফরমাইন সালাম দ্বারা একে অন্যের প্রতি মায়া আর মহব্বত খান জমিনও বাড়ি যায়। আর দুইজনের যদি দিলি মহব্বত আর মায়া জমিনও বাড়ি যায় রে ভাই, জামাইয়ের সমস্ত শরীর যদি ফসিয়াও গলিয়া জমিন থেকে যায় গিয়া, ই ওয়াইফে কোনোদিন জামাই ছাড়িয়া যায় না। হৌ ঠিক কিনা? তারপরে সালাম নাই তো খোয় বেটা অন আসো বেটিরে সালাম দেওয়া আসনি, ইটা গোফু নাই, খালি গুম ফুজা তৈলাই হেই খানবে জলদি ফানি দে, ফানির পিপাসায় গোলা শুকাইয়া তার গিয়া গরুর বেটি গু গরু বসিল্লা খান ব্যবহার করডা কোনদিন বানাইলাই। ওয়াইফ রে ডাক দেন, জি আপনি কি গড়ায় আছেন? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আপনি আইসইননি? আপনি যখন কইবা জি আপনি গরনি, তাই নত ওখান সুন্দর করে কইবেন আল্লাহ আপনি আই গেছেন নি, আমার বেয়াদবি হয়ে গেছে, আপনার ডাক শুনছি না। আপনি সুন্দর হোক তাই না সুন্দর হইবা। আপনি সুন্দর হইন ফয়লা, আপনি বেঠা, আপনি ডাইনা, ডাইনা তো শক্তি বেশ, বামা তো শক্তি কম, বুঝা যাননি ভাই? মাত বুঝা যাননি? শক্তি ওয়া তো বেশ না ওয়া তো বেশ। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দিন ওয়া বিমা আনফাকু। পুরুষ সকলরে আল্লাহ নারী জাতির তত্ত্বাবধানকারী বানাইছে, হেই আর হুইত কইবার লাগি পুরুষরে নারী জাতির কাছে দিয়া দিছে আল্লাহ। তো ছাড়ই ওটা বন্ডামি ছাড়ই, ফ্যামিলি শান্তি বানাই। আজ হরুতাই তার মগজলা হয়ে গেছে গিয়া। আপনি আপনার বউরে হেইত হইন, আপনার ফুয়ায় আপনার হেইত হইন।
মাত বুঝা জাননি ভাই? ফ্যামিলি শান্তি বানাই, ওয়াইফ রে মহব্বত করেন। আমি মাঝে মাঝে গতবারও কইছি, এবারও কইয়ার গরো দাকুয়া, মাঝে মাঝে ইয়ং জেনারেশন যুবক যারা নয়া বিয়া করছো গরো যাইও, ও ওয়াজর দিন আই যাও, যাইতে সময় চিপসের প্যাকেট দুই তিনটা লইয়া যাও, মিষ্টি পান দুই তিনটা লইয়া যাও, বারো মজার মশা লইয়া যাও, আসো কেনে তোমার জন্য খাম তো খালি আসা আর কিতা। আমি বাদ হইছি নিকা, বাদ হইলাম নি। তা আপনি বাজারও আইয়া সিগারেট টানিবার জানে হয়, মিষ্টি টানিবার জানে হয়, একশো বিশ মিঠা পাতি পান খাইবার জানে হয়। আমার বইনিগু তাইর বাপর বাড়ির থেকে তোমার ঘর আইছে, আমার বইনিগু তাইর বাপর বাড়ির থেকে তোমার ঘর আইছে, তাইর জানে হয় নানি বারো মজা খাইতো মাঝে মাঝে, মাতো না খেনে। তো যাও না, মারে মায়ে দেখলে বকিবা, ও খলে খলে মশা এখান দিয়া খদর অগুন খাকুয়া আপনি ইটা পারতাই নাই, খালি পারবাই খালি ফিটি খালি সুদুম দিতে, আর কি আর তো কিছু। এর লাগি তো গরলা থেড়া, এর লাগি ওয়াইফ রে মায়া করেন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এগারো জন বিবাহ বন্ধনে আবদ্ধ হইলা। জীবনে কোনোদিন কোনো ওয়াইফের লগে মাত কাটাকাটি নাই, কথা কাটাকাটি নাই। নবীজি মসজিদে নবীর মুত্তাকি আওয়ার বাদে হযরতে আয়েশা ফরমাইন, আমি যখন মাঝে মাঝে অসুস্থ হইতাম, আমি যখন বেমার হইতাম, মাঝে মাঝে কাজের মধ্যে যখন ব্যস্ত আর বিধি হয়ে পড়তাম, আমার নবী মসজিদে নবীর তাকি আমার হুজরার মধ্যে তশরিফ আনিয়া নিজ হাত মুবারক দি বিছানা খান্তা লাগাইয়া দিতারে ভাই। নবী যে ঘরের মধ্যে রান্না পর্যন্ত করতা, এমনকি বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরুনি দিয়ে আমার চুল খান্তা ঘরের মধ্যে বইয়া টানিয়া দিতা। হো সুবহানাল্লাহ। আজ যদি বখরিয়া ওর কোনো বেটায় তোমার ওয়াইফর চুল খান্তা সিরুনি দিয়া টানা শুরু করো রে ভাই, খোদার কসম গড় তাকি বারইতে পারতায় নাই বদনামর কারণে। হো ঠিক কিনা? হ্যাঁ, মানুষ হইবা দেখো ইয়ারে অমুকর বউর অমুক বাড়ুয়া হয়ে গেছে গিয়া, ইগে খালি তার বেটির তলে উড়ে চলাম করে। হ্যাঁ না ভাই, নবীজি হযরতে আয়েশা কইতরা, নবীজি আমার বিছনা করা সাথ দিতা, রান্না করা সাথ দিতা, চুল গেছুনতা আশ্রিয়া দিতা, নবীজি আমার মাঝে মাঝে খাতা পর্যন্ত সেলাই করিয়া দিতা। হোক সুবহানাল্লাহ। আপনি দেন না, আপনার ওয়াইফ বেমার, প্রেগনেন্ট, মান্থলি প্রবলেমে দেখা দিছে, মেন্স প্রবলেমে দেখা দিছে, অসুস্থ, আপনি যান ঘরে গিয়ে রান্না করেন, আপনি খোয়া আপনার ওয়াইফরে দেখুয়া, খোয়া বইন্ডে তুমি যেলা রান্না করো ইলা আমি পারি না, মজা হইতো নাই, গুছা করিও না, ও যেটা রান্ধিছে ও দুইজনে বাটিয়া খাই। হোক চাই নি ওয়াইফে আপনারে ছাড়িয়া আর এক বেটার লগে কোনোদিন যাইব নি, মাথো না কেনে? ও গোর ওখান শান্তি বানাও হইলা। এর লাগি তো বনি নিকু দৌড় তুলো, ইনো মজা পাইন না তো, ইনো মায়া পাইন না, ও দৌড় তুলো, গুছা করিও না। আর জমিনও সবচাইতে বেশি দিনা বাড়ি গেছে গিয়া, সবচাইতে বেশি মারাত্মক আকারে দিনা বাড়িছে, যেটা বাইআইনতে বিদেশ তৈয়া বেটিন যায় হান্ড্রেডও ফিফটি পার্সেন্ট বেটিনতে অন্য পুরুষের লগে আপনার আলামলা করিয়া শরীয়ত বিরোধী কার্যকলাপ করেন, মাতিকান মিশা মাতি লাভ নেই। সারা বাইয়ান তোর বেটিন তোর গফ করিয়ান না, কিছু বাইয়ান তোর বেটিন তোর গফ করিয়া এর লাগি বেটির হক আদায় করো। হিনো বেঙ্গলুর তাকলায় বেটি গুলো উইটিং গো পাইছো, ফেট করি কুদাম ধরে হেই কি গুল লগে উইটিং গো পয়লা দিকার খোনা মানুষের লাখান জি আপনি খানো উইটিং গো, আমি অত সময় থেকে ফোন করি আর ও আপনার জবাব দেন কি তা আপনার ওয়াইফ ওখান দিকার করুক না। আপনার ওয়াইফে যদি সুন্দর করি ফোন জি না আমার আব্বুয়ে ফোন করছেন বা আম্মুয়ে ফোন করছেন, আমি দিকার করি আর আপনার ওয়াইফরে আপনি মোবাইল দেবার বাদে এই মোবাইল খালি আপনিও ফোন একলা করেননি, তাইর মায়ে করবা, তাইর বাপে করবা, তাইর বাইয়ে করবো, তাইর মা মামিয়ে করবা, তাইর মামায় করবা, তাইর ফ্রেন্ড সকল আসেন ফ্রেন্ড হলে করবা। আপনি জিকার করেন মানুষত্ব দিয়া, ভালোবাসা দিয়া জিকার করেন, জি আপনি এতক্ষণ কোথায় ছিলেন উইটিংয়ে, এটা আপনার দায়িত্ব, দমক দেওয়া দায়িত্ব নয়। এটা কি পরিবার একটা সুন্দর করে সংসার সুখী হয় রমণীর গুণে, আর রমণী যদি আপনি চালাইতে পারেন না তাই জীবনে রমণী হইত না। আমার মাতে গুছা করছেন নি, মাত বুঝছেন নি? আমি আউরি কুচু মাতিয়া না দেখান মাতিয়ার মেশা হলে দিকার করিয়া বা দেয়া কইও। এলাকি আমরা কিতা তোমার থানটা কিতা পাইতে বহুত মেশা বকলে তো বেটিন তলে ব্যবহার করা জানেন না, বহুত মেশা বকলও আছেন বেটিন তলে ব্যবহার করা জানেন না, আর তোমার থানটা কিতা বাদ করতাম আমি, লাগে মাইন্ড করিও না। আমার মা তো হলা আর বহুত ইউটিউবারের সামনে মাতিয়া দেখান কইছি কেন মিশা মাতিছি না, সমীক্ষাটে দেখিলিও। এর লাগি গরর ওয়াইফ সুন্দর যদি হয়, সৰুতা দেখু জন্ম নেই, এগুর ব্রেন বালা থাকে, এগুর চেহারা সুন্দর থাকে, শরীয়তে কর আপনার ওয়াইফ প্রেগনেন্ট হওয়ার লগে লগে আপনার গড় ওখানে আপনি ফুল দিয়ে কামরা ওখানে হাজাইয়া দেখুয়া, বেটির সামনে নিয়ে ফুল অকল তো কোয়া, বালা বালা জিনিস অকল তো কোয়া, ফুল ওগুন দেখলে জেলা সুন্দর লাগে। ও ওখান আমার ব্যক্তিগত মত দিয়ান না, উস্তাদে আমার ক্লাসও কইছেন ওখান কইয়া, ও জানি না তাইন খানো পাইছেন, কইতারা ওয়াইফ প্রেগনেন্ট হওয়ার বাদে যে রুমও তাইন তাকইন ও রুম ওখানে ফুল অকল তো কোয়া, সুন্দর সুন্দর জিনিস অকল তো কোয়া, দেখলে তান সুন্দর লাগতো, বালা লাগতো। আপনি নিয়া থইলা ফুতুলে গু, ওই গু সৰুতাই গু ফুতুল লাখান থেড়া মুখা জন্ম লয়। মাথা সানান গুছা করিও না, ওয়াইফ সুন্দর করে চালাইন গড় শান্তি হইব রে ভাই। আজ যেটা সৰুতাই মারে গাইলেন বাবারে গাইলেন, এর মূল কারণ মসজিদর মেসাব নাই, মাদ্রাসার হুজুর নাই, মূল কারণ আপনারা মার বাবা। যেটা সৰুতে আপনার ফিটইন, এর পিছনে আপনার ভূমিকা। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, যে জমানার নারী জাতির কোনো মর্যাদা ছিল না, নারী জাতির কোনো সম্মান ছিল না, নারী জাতির কোনো ইজ্জত আর মর্যাদা জমিনের মধ্যে ছিল না, আমার আল্লাহ জমিনও আমার নবুয়তি দিয়া, দ্বীন ইসলাম অকল জমিনের মধ্যে দিয়া, কালামুল্লাহ শরীফের মাধ্যমে গোটা পৃথিবীর নারী জাতির মর্যাদা দিয়ে দিল। সুবহানাল্লাহ। আর যে বইনে মনে করেন বলে হুজুর আমি বেপর্দা চললে এটা আমার ব্যক্তিগত স্বাধীনতা, চারটা ফুয়াইন্তর লগে ফোনমাতা আমার ব্যক্তিগত স্বাধীনতা, আমি জাবির হুসাইন আপনারে কইয়ার, যখন এই চাইতর আড়ুয়া ফুয়াইতে যখন তোমার লাইফরে জমিন ধ্বংস করবারে ভাই, তোমার লাইফ যখন জমিন তছনছ করিয়া দিবা, এর জন্য পৃথিবীর কোনো মুসলমান দায়ী নয়, হও ঠিক কিনা?
পৃথিবীর একজন হিন্দু মেয়ে হোক, খ্রিস্টান মেয়ে হোক, বৌদ্ধ মেয়ে হোক না কেন, ওই মেয়েটার শরীরের মধ্যে টাচ করা একজন পুরুষের লগে আসাদুল হারাম। নাউযুবিল্লাহ। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, প্রতিজন নারী অকরে তোমরা নিজের বোনের চৌকে জমিনের মধ্যে দেখিও, প্রতিজন নারী জাতির মায়ের চৌকে জমিনের মধ্যে তোমরা দেখিও। এদেরকে কোনোদিন শরীয়ত বিরোধী এমন কোনো উদ্দেশ্য নিয়ে তোমরা জমিনের মধ্যে সম্বোধন করিও না। শয়তানে কুমন্ত্রণা দিয়া তোমাদেরকে জমিন জিনা লিপ্ত করাইব। নাউযুবিল্লাহ। কুরআনুল করিমের মধ্যে আল্লাহ তাআলা হযরতে মরিয়ম বিনতে ইমরান আলাইহা সালাতু ওয়াস সালামের বিবরণ দিতে গিয়া ফরমান, ও দুনিয়ার মানুষ সকল, দুনিয়ার নারী জাতি সকল, আমার মরিয়ম বিনতে ইমরানরে জমিনের মধ্যে তোমরা ফলো করো। ওয়াজকুর ফিল কিতাবি মারইয়াম ইযিন তাবাদাত মিন আহলিহা মাকানান শারকিয়া। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, তোমার কালামুল্লাহ শরীফের মধ্যে মরিয়ম বিনতে ইমরানের কথা খানতা আপনি আলোচনা করেন। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয় ফরমান, মরিয়ম বিনতে ইমরান কোন নবী আসলা না রে ভাই। মরিয়ম বিনতে ইমরানের গর্ভ থাকিয়া যেই ছেলেটা জমিন আগমন করলা, ও ছেলে জমিন নবী আসলা, যার নাম আসলো ঈসা রূহুল্লাহ। সুবহানাল্লাহ। দুনিয়ার কোন নবী আসলা না, একজন পর্দাসীন আল্লাহওয়ালা ইবাদতকারী, একজন মুহব্বতওয়ালা একজন নারী আসলা হযরতে মরিয়ম বিনতে ইমরান। তান কথা আল্লাহ ঘোষণা খতরা, ও মরিয়ম বিনতে ইমরান, নবী আপনি সেই মরিয়ম বিনতে ইমরানের কথা আপনি কোরআনের মধ্যে জিকির করিয়া যাকুয়া, যে মরিয়ম বিনতে ইমরানের জীবনের সর্বপ্রথম যখন মেন্স প্রবলেমে জমিনও দেখা দিছিল, জমিনও মান্থলি প্রবলেমে জমিনও যখন দেখা দিছিল, আমার মরিয়ম বিনতে ইমরানে এমন এক জায়গার মধ্যে পবিত্রতা হাসিল করলা, পৃথিবীর কোনো মখলুকাতে দেখা সম্ভব হয় নাই। সুবহানাল্লাহ। আর ও পবিত্রতা হাসিল করার কারণে, না পাকির তাকে পবিত্রতা হাসিল করার কারণে আমি আল্লাহ খুশ হইয়া হযরতে জিব্রাইলের মাধ্যমে তান গর্ভের ভিতরে একটা সন্তান আমি আল্লাহ দিয়া দিলাম। সুবহানাল্লাহ। ফুর মাধ্যমে দেওয়া হইছে হযরতে মরিয়ম বিনতে ইমরানে। জিব্রাইল আমিন সামনে হাজির, তাই গোসল করিয়া শরীরও কাপড় লাগাইছেন, আত্মা দেখুন বেটা মানুষ একজন। ও ভাই তুমি খে আমার সামনে হঠাৎ কোন জায়গা থেকে তুমি আইলাই? হযরতে জিব্রাইলে ফরমায়, ও মরিয়ম বিনতে ইমরান, তুমি কোনো টেনশন করিও না, কোনো ভয় করিও না, আমি দুনিয়ার কোনো মানব জাতি ইনসান নাই, আমি হযরতে জিব্রাইলে আমিন। সুবহানাল্লাহ। হযরতে জিব্রাইল আমিন রে জিকার করেন মরিয়ম বিনতে ইমরান, ও জিব্রাইল আমিন, হঠাৎ আমার সামনাখানো তুমি কেন আইলাই? মরিয়ম বিনতে ইমরানের জবাব, জিব্রাইল আমিন মরিয়ম বিনতে ইমরান রে জবাব দেন, আল্লাহ আপনার পবিত্রতা দেখিয়া, আপনার তাকওয়া দেখিয়া, আল্লাহর প্রতি আপনার ভালোবাসা মহব্বত দেখিয়া আল্লাহ আপনার প্রতি খুশ হইছেন। সুবহানাল্লাহ।
আইজ যদি বকরি হাওরের কোনো মেয়ে তথা পৃথিবীর কোনো নারী জাতি যদি মরিয়ম বিনতে ইমরানের মতো যদি পবিত্রতা হাসিল করে, পর্দার ভিতরে যদি জীবন যাপন খান্তা খাটায় রেওয়াই, দুনিয়ার বড় বড় মানুষে, আল্লাহওয়ালা মানুষে ওই নারীরে বিবাহ করতে কোনোদিন দ্বিধাবোধ কর্তা নাই। সুবহানাল্লাহ। শরীয়তে কর নারী জাতিরে পর্দাত রাখতা, নারী জাতিরে বেষ্টন করিয়া রাখতা, নারী জাতিরে হর সময় গড়ের ভিতরে রাখতা। গড় তাকি এক নারী যখন বাজারও যাইব, ফাঁসগাম বাজার, দলেশ্বর বাজার, শ্রীকুনা বাজার, শালচাপড়া বাজার বা শিলচর টাউনও যাওয়ার প্রয়োজন হয়, ও নারীরে আপনি লৌ স্কিন কভার কাপড় না দিয়া লৌদ কাপড় দেন, মুখ ওখান মুখমণ্ডল ওখান ডাকিয়া আবৃত্ত করিয়া দেন, যাহাতে এক বেগানা বেহায়া বেফর্দা এক পুরুষে দেখিয়া ওটা মুরব্বী বেটি না জওয়ান বেটি চিনতে না পারে। এখন আমরা বনিতে মাঝে মাঝে যেটা কাপড় লাগাই, ইটা কাপড়ে খুব চাই একজন মানুষ পাগল হইব না নি? মাতই না খেনে খোলা খাইননি, খোলা খোলা খাইন তো, খোলা গুছুলা, খোলার ভিতরে বারে বাকল না ভিতরে বাকল? বারে বাকল। খোলা গুছুলিয়া যদি কেউ খাটাখাল বাজারও নিয়া ওলা সুঙ্গা কয়টা লাগাইয়া সাউন্ড বক্স লাগাইয়া যদি কয় খোলা লইতায়নি, খোলা লইতায়নি, জীবনে যে জীবনে যে খোলা দেখছে না, খোলা খাইছে না, ওকে কোনোদিন খোলা লইব নি? খেনে চুলাইল খোলা। তো সেই মোলা আমার বনিন্তরে হইয়ার, মা বনিন্তরে হইয়ার, পর্দার ভিতরে থাকলে যে কোনো পুরুষে দেখলে সুন্দর লাগে। বুর্গা লাগাইলে বেটিন্তরে সুন্দর লাগে না? মাতো না খেনে বেশি সুন্দর লাগে। এর লাগে বুর্গা লাগাও, নেকাব করো, হিজাব লাগাও, যে কোনো মার্কেটও যাইতে পারবা। জামাই যদি থাকে না, তোমার মার্কেটিং করার মতো যদি কোনো পুরুষ তোমার থাকে না, তো এই নারী জমিনও মার্কেটিং করতে পারবো। এমনকি শরীয়তে কর কোনো বেটির জামাই মারা যাওয়ার পরে যদি তাই ফ্যামিলি তাই খবর আদর না লয় রে ভাই, ফ্যামিলি যদি তাই তত্ত্বাবধায়ক না হয়, তাহলে মেম্বারে লইতা। মেম্বারেও যদি তার খুদ খবর না লয়, একজন পঞ্চায়েতে তার জমিনের মধ্যে খবর নিতা, পঞ্চায়েতেও যদি খবর না লয়, বাদশাহ যতজন প্রধানমন্ত্রী সকল আছেন, দেশের নেতা মন্ত্রী সকলে তার খবর নিতা। এরাও যখন তার খবর খান তার জমির মধ্যে না নেই, ও বনির যদি টেকার প্রয়োজন হয়, খাওয়ার প্রয়োজন হয়, আমার বনির জামাই মারা যাওয়ার পরে বুর্গা লাগাইয়া পর্দার ভিতর পর্দার ভিতরে ঢুকিয়া দুনিয়ার যে কোনো জায়গাত ব্যবসা বাণিজ্য করতে পারব, এতে শরীয়তে কোনোদিন বাধা দিত নাই। সুবহানাল্লাহ। রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। নবী আপনি জানিয়ে দেখুয়া, পৃথিবীর সারা নারী জাতি হলরে আপনি জাহিলিয়তর যুগল লাখান বেহায়াপনা উলঙ্গপনা অবস্থায় ঘর থেকে আপনি বাহির করিয়া দিবা না, কারণ এরা গড় থাকার বস্তু, পর্দার ভিতরে থাকার বস্তু। আমি আল্লাহ কইয়া দিয়ার এদেরকে আপনি ঘরের ভিতরে বেষ্টন করিয়া রাখেন, পর্দা দিয়া আবৃত্ত করিয়া রাখেন, সুন্দর সুন্দর জামা অকল দিয়া, লৌজ কাপড় অকল দিয়া প্রতিজন নারী অকলের পর্দার ভিতরে আপনি নবী এদেরকে বেষ্টন করিয়া রাখবা। সুবহানাল্লাহ।
এর লাগি মা বই নকল যারা আসইন এরার ফর্দার দায়িত্ব পুরুষ হলে নেকুয়া, যারা বাপ আসইন বাইয়ান আসইন। নবী যে ফরমাইন একজন নারী যদি কিয়ামতের ময়দানত জাহান্নামে চলে যায়, ও নারীর লগে কিয়ামতের ময়দানত চারজন পুরুষ সকল যাহা চারজন মানুষ যাইবা। এক নম্বর যে নারী জাহান্নামী ওই নারীর বাবা যাইবা, দুই নম্বর যে নারী জাহান্নামী ওই নারীর মা জাহান্নামও যাইবা, তিন নম্বর যে নারী জাহান্নামী ও নারীর বড় ভাই জাহান্নামও যাইবা, চার নম্বর যে নারী জাহান্নামী হইব রে ভাই ও নারীর হাজবেন্ড লগে জাহান্নামও যাইবা। নাউযুবিল্লাহ। ও চারজন মানুষের যখন একজন বইনে কিয়ামতের মাঠও জাহান্নামও নিছে না, আল্লাহর কসম খাইয়া খইয়ার অত সময় পর্যন্ত একজন নারী কিয়ামতের দিন জাহান্নামও যাইত না। নাউযুবিল্লাহ। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, দু জাহানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, একজন নারী বালিগ হওয়ার বাদে একজন পুরুষ বালিগ হওয়ার বাদে এদেরকে আপনি একাকিত্ব অবস্থায় রাস্তার মধ্যে হাঁটতে দিতে না। যতজন পুরুষ হলে একজন নারীরে বিবাহ বন্ধনে আবদ্ধ করা যাইতাছে, অতজন পুরুষের লগে অতজন নারীরে রাস্তাঘাটে হাটে মাঠে বাজারে ঘরে যে কোনো জায়গার মধ্যে চলাফেরা করা আমি নবী আসাদুল হারাম করিয়া দিলাম। নাউযুবিল্লাহ। একমাত্র চোদ্দ জন নারী যারা বিয়া করা যায় নাই, হারাম, আসাদুল হারাম, যারা বিয়া নাই, যেমন মামি, আপন মা, আপন বোন, আপন বাগ্নি, আপন চাচি, এরা বিয়া করা যাই আছে নি? বিয়া করা যাই আছে নি? এর লাগি এরারে আপনি পর্দার ভিতরে না রাখলেও এরার সামনে বার হইতে পারবা। তবে রাত্রিবেলা আপন চাচির গড় বইয়া লাইট নিবাইয়া গফ করতা না, লাইট দালাইল থাকলেও আপন চাচি যদি যাওয়া নই, আপনি পুরুষ বাতিজা যাওয়া নই, এর বাদেও একাকিত্ব বইয়া রুমো গল্প করতা না, শরীয়তে না। কেনে শয়তান আমরা দুশ্মন না বন্ধু ভাই? দুশ্মন, শয়তানের গুনাহ করাইব। আমার মাতিটা আপনারা গুছা কতরা মনে হয়, আমার সাবজেক্ট তো ঠেঙ্গা এর লাগি ঠেঙ্গা মাথিয়া গুছা করিও না, পরিস্থিতি জেলাওয়ালা বুঝাই আর আপনারা। বর্তমান সমাজও জিনা বাড়েন না কমের ভাই, জিনাটা বাড়েন না কমের? বাড়েন। ও যে ও যে ইদানিং থার্টি ফার্স্ট নাইট গেল, ফার্স্ট জানুয়ারি গেল বা দুর্গা পূজা, আজ বহুত মেসা বকলে ফেসবুকও স্ট্যাটাস লাগাইতরা, আফসুস লাগে রে ভাই। ইহাদ রাখিও, কোনোদিন যদি ওয়াজ মাহফিল বন্ধ হয় তে মেসা বকলের কারণে বন্ধ হইব। ও মেসা বকলে মাইকো ফেসবুকও স্ট্যাটাস লাগাইতরা, সামনে এক্সাম আর হায়ার সেকেন্ডারির কলেজর মাইকো লাউড স্পিকার ক্ষমা খোয়া, ই মেসা বকলে সারা রাত দুর্গা পূজার মাইক বাজে ইকান দেখইন নানি, সারা রাত মেলাত মাইক বাজে ইকান দেখইন নানি, খালি ওয়াজ ওখান লাগাইলেও একটা মূল্যায়ন তো এলার্জি লাগাল ভাইলায় যে তার বাগ নাই মাইক হইয়া মাতিবা।
মাতিকার বিছা মাতিলাম নি, আস্তা রাইত মাইকো গান বাজে, এখনকে পোস্ট করতে যাচ্ছেন নি আপনি? নাই। ও খালি খালি ওয়াজ এখন লাগাইলেও ও তারার এলার্জি ভাইলাই লাগিতা করিও না। হ্যাঁ ঠিক আছে, মানুষে বিশ্রাম নিত, ঘুমাইতো, রাত দশটার জায়গাতে এগারোটা পর্যন্ত করিলাও, এর বাদে মানুষের সময় দেও, ঘুমাও, ফজরের নমাজ পড়ি আর একদিন চালাও, ইকান মানে। কিন্তু এই ফেসবুকে পোস্ট করার মতলবটা কিতা? সুযোগ দেওয়া নানি বাতিল হলরে, ইসলাম বিদ্বেষীরে সুযোগ দেওয়া নানি। তাহলে আস্তা রাত দুর্গা পূজা চলের, আস্তা রাত মাইক বাজে গানো, ওদের মেলা চলের, বিভিন্ন টাউনে মেলা চলের। এখন হাজার হাজার মুসলমানের ফুয়াইন এখন গুর বিরুদ্ধে পোস্ট শুনছ নি আপনি? ও যে মুসলমানের সোনার টুকরা যুবক হলে ও শিলচর করিমগঞ্জ হাইলাকান্দির উপযুক্ত মেলা মেরারে লইয়া টিকটক বানাইতরা, ও আপনার রুস্ট খতরা উপযুক্ত মেয়ে লইয়া ছোট ছোট ভিডিও বানায় গান বানাইতরা, ইতারে কোনোদিন আওয়াজ তুলতে শুনছ নি তার বিরুদ্ধে? না। খালি ইটা অসুবিধা নাই, ইটা আওয়াজ তুলিয়া কিতা করতে, এখন ইটার থেকে আমরাও মজা ভাই, আমারও জিনা করার তোরা সুযোগ হয়, নাউজুবিল্লাহ হিমজান। গোটা আওয়াজ তুলইন, যেটাই জমিনে ড্রাগস খাইন, শরীয়ত বিরোধী ব্যবসা বাণিজ্য করেন, হিরোইনের ব্যবসা করেন, ড্রাগসের ব্যবসা করেন, যেটাই জমিনের মধ্যে ইয়াবা ব্যবসা করেন, ও তার বিরুদ্ধে আওয়াজ তুলেন। ইটা কোনো যদি আমার মহল্লাত মারাও যায়, ইটার জনতা আমরা সারা এলাকায় বয়কট করতাম ইনশাআল্লাহ। ওটা বালা মানুষের পিছনে কুচাইয়া লাভ নাই। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, আল্লাহ আজকে নারী জাতির মর্যাদা দিল।